নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। এমন বলাকা মোর অজানার আহ্বানে, চঞ্চল পাখা মেলে ধরো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। চাঁদেরও আখরে ওই আকাশের গায়, চাঁদেরও আখরে ওই আকাশের গায় যেন পালক লেখনি তব প্রেমেরও কবিতা লিখে যায়। সুদূর পিয়াসী পাখা কাঁপে থর থর, এমন বলাকা মোর অজানার আহ্বানে, চঞ্চল পাখা মেলে ধরো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। মেঘ রোদ সব বাধা পার হয়ে যায় তব ওই দুটি ভীরু চোখে ভুবনের নাও ভরে না। তাই দিয়ে আপনারে সুন্দর করো। এমন বলাকা মোর অজানার আহ্বানে, চঞ্চল পাখা মেলে ধরো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়।